সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 24শে মে 2024 রোজ শুক্রবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্ম মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত খুবই উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আবারও প্রতিবারের মতো আপনার খামারে চলে আসলাম।
জি জি।
আচ্ছা, শুরুতেই আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
শুরুতে দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা নিয়ে কাজ করে থাকি, আপনার বকনা ক্রয় বিক্রয় করে থাকি, এক কথায় ব্যবসায়িক, ঠিক আছে। এটা আসলে আমাদের ফার্মের গরু একটাও না, আমার গায়ের বাচ্চাও না, আমরা সব দূর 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 দূরান্ত থেকে একটা দুটা করে ক্রয় করে নিয়ে আসি, আমার খামারে রাখে হয়তো 2-4 দিন লালন পালন করে এগুলো বিক্রি করি।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের এই ভিডিওতে মোট 6টা গরু দেখাবো, 6টায় ক্যাশ অন ডেলিভারি দেবো সারা বাংলাদেশ। শুধু গাড়ি ভাড়ার কিছু টাকা বায়না করবে, গরু বাবদ একটা টাকাও দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
দাম আছে আপনার 3টা দেবো একই দাম 75 করে, আর 3টা দেবো আপনার লডে 85 করে। তার ভিতরে একটা গরু মুন্ডি আছে, প্রথম গরুটাই মুন্ডি। এই গরুটা যদি কেউ কাট নিতে চায় সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে দাম হবে এটা।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখেন।
তো শুরুতে যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে,
শুরুতেই বকরাটা ভালো করে দেখায় দেন, অরিজিনাল একটা যে জাতের গরু, ঠিক আছে। গরু দেখলে কিন্তু বোঝা যায়, এখান থেকে দেখেন একদম মাথাটা কিন্তু ছোট আর এই গলাটা কিন্তু একদম চিকন, জীবনে শিং উঠবে না। অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা, ঠিক আছে, কোনোদিনই শিং উঠবে না, না কোনোদিন শিং উঠবে না।
কোনোদিন শিং উঠবে না।
এটা একটা মুন্ডি জাতের বাচ্চা, আমি মুন্ডির মায়ের পেট থেকে জন্ম নিয়েছি, ঠিক আছে। ওই জায়গা থেকে আমি ক্রয় করে নিয়ে আসি। বাচ্চারা আসলে গরিব মানুষের বাসায় ছিল জন্য দুধ খাওয়া নাই, ঠিক আছে, এই জন্য হালকা পাতলা। আসলে গৃহস্থরা কিন্তু অত আপনার বাচ্চা চিন্তা করে না, ওরা চিন্তা করে দুধ বেশি আমি সংসার চালাবো, ঠিক আছে, সেই জন্য ওরা ওটাকে জাত করতে পারে নাই। কিন্তু এই বাচ্চাগুলো যারা লালন পালন করে তারা মোটামুটি 1-2 মাস ঠিক মতো খাওয়ালেই বাচ্চারা খুব দ্রুত বড় হয়ে যাবে, ঠিক আছে, খুব ভালো হয় বাচ্চাটা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
হ্যাঁ তলাবারটা দেখা দেন সুন্দর করে, চারটা নিপুল দেখা দেন খালি। আর অরিজিনাল যে দুধের গরু সেগুলো আপনি চারটা নিপুলই থাকবে, ঠিক আছে, চারটা নিপুল খালি।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাচ্ছে, দেখেন ভালো করে দেখা দেন।
আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স হবে আনুমানিক কোনো দশ এক করে বয়স আছে 8 মাসের মতো।
8 মাস হতে। দাম কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার কোনো দেখে, এটা আমি সিঙ্গেলের দাম চাবো না, তিনটা করে তিনটা লটের দাম চাবো। তিনটাই আপনার ৭৫ হাজার টাকা পিস পড়বে, একই দাম।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম বাচ্চা লটের।
জি।
তো 2 নম্বরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 2 নম্বরের বাচ্চাটা দেখেন, এটাও কিন্তু খুব ভালো আছে।
এরও কিন্তু ঠোঁট গোলাপি, কিন্তু বডিটা কালোর অংশটা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঠোঁট গোলাপি হ্যাঁ, কালো অংশ জাতের গরু, ঠিক আছে।
আচ্ছা
জাতের গরু সুন্দর হয় দর্শক দেখায় দেন আসলে জাতের গরু কতটুকু জাতমানের ভিতরে আল্লাহ তাআলা দান করেছে, ভালো হয় দর্শক দেখায় দেন, দর্শক দেখলে বুঝবে, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
খুবই ভালো জাতের গরু একটা। এটার বয়স হবে যে 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি।
এর খুর চারটা সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো করে দেখা যাবে। চামচা এত পরিমাণ পাতলা, আর মানে কি জাতের গরু, ঠিক আছে। একটা গরুর কিন্তু গলায় কম্বল নাই, দেখেন ফাইন ভাবে দেখাই দেন গরুটা, ঠিক আছে।
তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, বাটগুলা দেখাই দেন, সুন্দরভাবে দেখাই দেন বাটগুলা। দেখছেন কি অবস্থা বাটের এখন?
বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
সেই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ, এই সাইড থেকে দেখাই দেন দর্শক।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা বলেছি তো আপনি 1, 2 এবং 3, তিনটা গরু ৭৫ হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা, তিনটাই লটে।
জি, তিনটা লটে দেবো।
আচ্ছা, এটা লটের 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, এটা লটের 2 নম্বর বাট।
তো সিরিয়ালে 3 নম্বরে যেটা আছে, এটারও ঠুটমুট গোলাপি দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিরিয়াল 3 নম্বর। হ্যাঁ, সব প্রত্যেকটা গরুর ঠোঁট গোলাপ এবং পা হাত পা দেখেন, এর গ্রোথ দেখেন, দেখলেই বুঝবেন কেমন কোয়ালিটি গরু, বুঝতে পারছেন? গলাটাও আছে গম্ভীর, প্রত্যেকটা চামচা এত পরিমাণ পাতলা, মাথাও ছোট, ঠিক আছে। খুবই সুন্দর জাতের গরু, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স হবে যে 8 মাস প্লাস হবে।
এটারও 8 মাস প্লাস।
জি জি, মাথাটা অনেক ভারী আছে।
ডবল বডি একটা বাচ্চা।
বাটগুলা দেখা দেন, ডাবল বাড়ির গরু, সুন্দর বাটগুলা দেখাই দেন দর্শক বুঝবে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি জি হ্যাঁ
এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ, এই সাইড থেকেও দেখাই দেন দর্শকের। তাহলে
আচ্ছা, তো এই তিনটার একটা লট করছেন ৭৫ হাজার টাকা লট।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই প্রথমটা মুন্ডি হবে আর দুইটা হলেষ্টান ফ্রিজিয়ান হবে। ঠিক আছে, গরুর জাত খুবই ভালো জাতের গরু, তিনটা গরু তিনটাই।
আচ্ছা, এই তিনটা বকনা যদি কেটে কেটে নিতে চাই সেক্ষেত্রে আলাদা দাম পড়বে,
হ্যাঁ, সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে দাম দর হবে আমার সাথে, ঠিক আছে। যেটা নিয়ে আলোচনার মাধ্যমে দাম দর করতে হবে।
আলোচনার মধ্যে দাম দর করে বিক্রি করবেন।
জি জি জি।
আর লটে নিলে ৭৫ হাজার টাকা।
হ্যাঁ, লটে নিলে ৭৫ হাজার টাকা পিস পাবে।
তো সিরিয়ালে 4 নম্বরে যেটা আছে, এরও ঠোঁট গোলাপি দেখা যাচ্ছে।
হ্যাঁ, মা আমি বললাম কি, যে কটা গরু দেখো সব জাতের গরু, আজকে এক বেজাতের গরু একটা নয়, সব অরিজিনাল জাতের গরু, ঠিক আছে।
এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স হবে এটা 10 মাস প্লাস হবে, এটা 12 মাসের কাছাকাছি, 12 মাস হবে।
12 মাসের কাছাকাছি, তার মানে 2-3 মাসের মধ্যে হিটে আসবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, 3 মাস লালন পালন করে হেঁটে চলে আসবে, এটা আশা করা যায়। এগুলো সেফ জোনে বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, মাজাটাও ভারী মাজা।
মাজাটাও ভারী, মানে চামচা অনেক পাতলা, তলাবারটা দেখা দেন দর্শক সুন্দরভাবে।
তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ দেখাই দেন দর্শক, ফাইন করে চারটে নিপুল দেখা দিবেন খালি, তাহলে দর্শক অত কিছু দেখা, চারটে নিপুল সুন্দর।
চারটা নিপুল সুন্দরভাবে আছে।
হ্যাঁ জি, হ্যাঁ এই সাইড থেকেও দেখাই দেন দর্শক, তাহলে দর্শক বুঝে কেমন করে একটু সুন্দর করে খাওয়া দাওয়া দেখাই দেন।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন। আচ্ছা
আর গরুর গ্রোথ দেখেন খালি।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ এটা যদি কোনো দর্শক যদি নিতে চায়, এটা আপনার আলোচনার মাধ্যমে দাম দর হবে। আর তিনটা করে আমি এই তিনটাও লটে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এটা আলোচনার মাধ্যমে দাম দর হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 4 5 6 এই তিনটাও আপনার লটে দেবো আমি।
আচ্ছা, তো সিরিয়ালে ৫ নম্বরে যেটা আছে, দ্বিতীয় লটের ২ নম্বর বাচ্চা, এটাও ঠোঁট মোট গোলাপি দেখা যাচ্ছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ এটা বয়স হবে এটা আপনার 13 মাসের মতো। বললাম কি মোটামুটি 2 থেকে 3 মাস পারলে এটা হেঁটে চলে আসবে।
এটা চলে আসবে।
জি জি জি।
এটার কি জাত হবে? জাতটা কি এটা?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, গলা টলা দেখছেন না, অরিজিনাল জাতের বাচ্চা। অরিজিনাল জাতের চেনার বৈশিষ্ট্য যে গলা চিকন থাকা লাগবে, এর আসলে চামচা পাতলা থাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা
চারটা নিপুল ঠিক থাকা লাগবে।
আচ্ছা, নিপুল চারটা দেখাই দেবেন।
হ্যাঁ এই যে ভালো করে দেখা দেন নিপুল চারটা, দেখেন ভালো করে দেখা দেন, র র র
আহ,
হুম সুন্দর করে দেখা দেন, দেখছেন?
চারটা বাট সুন্দরভাবে আছে।
হ্যাঁ জি, খুব জাতের গরু।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ এই সাইড থেকে দেখাই দেন। Hello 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 hello.
আচ্ছা, তো এটা দ্বিতীয় লটের ২ নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ 2 নম্বর বাচ্চা, কিন্তু গরুর দাম হ্যাঁ ৮৫,০০০ টাকা লট।
আচ্ছা, ৮৫,০০০ টাকা লট। তো ৬ নম্বরে যে বাচ্চাটা আছে, এরও ঠোঁট ফোট গোলাপি দেখা যাচ্ছে।
হ্যাঁ প্রত্যেকটা গরুর ঠোঁট গোলাপি আর গরুর ডবল বডি গরু, এসব গরু, ঠিক আছে? এই যে ভালো করে দেখাতে।
ডাবল বডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ এটার বয়স হবে, এটা আনুমানিক আপনি প্রায় 12 মাসই হবে। এটা তিনটা গরু একই রকম বয়স হবে, ঠিক আছে?
১২ মাস। আচ্ছা, এর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের কালারের মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান, আমি আসলে যে করে গরু আছি একটাও এখানে কোনো ডুপ্লিকেট কোনো গরু নাই, ক্রস গরু নাই, ঠিক আছে? সব অরিজিনাল 100%-এর বাচ্চা।
আচ্ছা, তলাবারটা দেখাই দিবেন।
কিন্তু প্রত্যেকটা বাচ্চার পার্সেন্ট হবে আসলে 100%-এর কোনো বাচ্চা বাংলাদেশে জন্ম নেয়, ঠিক আছে? আর এই গরমেও থাকবে না, যে গরম।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ জি, হ্যাঁ দেখাই দেন, সুন্দর করে দেখাই দেন, এই সাইড থেকে গরুটা ভালোভাবে দেখাই দেন।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেন। আচ্ছা আচ্ছা, এই তিনটা তাহলে ৮৫,০০০ টাকা লট।
হ্যাঁ এই তিনটা পুষাই একদম চিপ রেট।
আচ্ছা
মানে এই গরুগুলো অন্য জায়গায় দেখবেন দাম পাবেন 1,15,000, 10, 25, কিন্তু যে গরু আসলে যারা গরু সম্পর্কে জানে না তারাই উল্টাপাল্টা দাম চায়, ঠিক আছে? গরু কিনতে গেলে কিন্তু কম দামে পাওয়া যায়, বেশি দামে পাওয়া যায়।
আচ্ছা
সেক্ষেত্রে বলছি যার কাছ থেকে কিনবেন দেখে শুনে কিনবেন। আমার এই তিনটা গরু কোনো দশ দিন চায় ৮৫,০০০ টাকা পিস পড়বে, আর যদি কোনো কাটি কাটলে চায় তাহলে কিন্তু দাম একটা উল্টে পাল্টা হবে, ঠিক আছে? দাম বাড়তে পারে কমতে পারে।
আচ্ছা, তো আজকে
আবার এই তিনটাও, হ্যাঁ এই তিনটা আপনি দেখতে পাচ্ছেন, এই তিনটাও যদি একটু কাটি কাটি নিতে চাই এই তিনটা আপনার দাম দর উল্টা পাল্টা হবে। আবার যদি একসঙ্গে নেয় তাহলে ৭৫,০০০ টাকা পিস। আর এই গরুটা মুন্ডি গরু, এই গরুটা মুন্ডি গ্যারান্টি আছে, জীবনে শিং উঠবে না ইনশাআল্লাহ, খুব ভালো জাতের গরু।
আচ্ছা, তো ভাই যে ৬টি বাচ্চার দুইটা লট দিলেন খুবই সীমিত দামে, তো আপনার এখানে থেকে যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা আসলে অনেকেই দেয়, তারপরেও আমি দিব। আমি ক্যাশ অন ডেলিভারি প্রথমে বলছি, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, সমস্যা নাই। আর যারা আসতে চান না খামারে আসলে সবচেয়ে ভালো হয়, ছোটো বড় এখানে মাপ করে নেওয়া যায়। আর টাকা পয়সা কিছু কিছু গরিব মানুষ একটা গরু কিনতে কিন্তু অনেক টাকা আপনার গুছায় গুছায় একটা বাচ্চা কিনে, ঠিক আছে। সেক্ষেত্রে বলছি যারা গরিব মানুষ টাকা নিয়ে আসতে ভয় পান, আমার খামারে আসেন, আসি গরুটা সাইজ দেখেন, ছোটো বড় আছে কিনা এখানে দেখেন। আপনি টাকা নিয়ে আসা লাগবে না, আপনি কিছু টাকা বায়না করবেন, আপনি বাড়ি যা পৌঁছাতে টাকা নিয়ে আসবেন, ঠিক আছে। আর যারা বিদেশি বাড়ি আছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, আমার কিছু টাকা বায়না করবেন, আপনি বাড়িতে যাবো, গরু একবারের কাছে 10 বার আমার ভিডিও কলে দেখি এখানেই মানে ছোটো বড় দেখি নেবেন, বাড়ি যাওয়ার কোনো কথা হবে না, কালার মিল থাকবে, গরু সুস্থ থাকবে, টাকা দেবেন চলে আসবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বার 01724066538, এটাই এটা পার্সোনাল।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।